মিনিট পাঁচেক পরে গাঁঠরি ঘাড়ে তুলে হাঁটতে আরম্ভ করলাম নর্মদার বাঁধে বাঁধে। নর্মদার দিকে তাকিয়ে বললাম, মা গো, এই বিশাল বিশ্বে এখন আমি সম্পূর্ণ একা, তুমি সহায় হও মা। পথে যেসব পথিক আসা যাওয়া করছেন তারা অধিকাংশই ভার ভূতেশ্বর মন্দির হতে ফিরছেন। দেবদর্শনের গভীর পরিতৃপ্তি তাদের মুখে চোখে ফুটে রয়েছে। একজনকে জিজ্ঞাসা করলাম, আমলেশ্বরজি और কিতনা দূর বা? উত্তর এলো, और পাঁচ মিল। অনুমান করলাম অমলেশ্বরেই আজ থাকতে হবে। মনে পড়ল অমলেশ্বর মহাদেবের লিঙ্গমূর্তির চারদিকে স্তূপীকৃত তাজা আমলকি সাজানো আছে। আমলকির বনের মধ্যেই মন্দির। সদ্য সদ্য একটি আমলকি ছিঁড়ে সেখানে মহাদেবকে অর্ঘ্য দিতে হয়। ঘণ্টা দেড়েক হেঁটেই আমি নর্মদা তীরস্থ আমলকি বন দেখতে পেলাম। একজন লোককে জিজ্ঞাসা করে জানতে পারলাম মহল্লার নাম আমলেশ্বরই বটে। সূর্যের দিকে তাকিয়ে অনুমান করলাম বেলা বোধ হয় তিনটা বা সাড়ে তিনটা। এখনো অনেক রোদ। এত বেলা থাকতে থাকতে এখানে রাত কাটাতে ইচ্ছা হলো না। মন্দিরের সামনে মহাদেবকে প্রণাম করে আমলকি বন থেকে বেরিয়ে এসে হাঁটতে হাঁটতে মাইলখানিক দূরে সমনি গ্রামে এসে পৌঁছলাম। মনে পড়ল এটি খেচরি পীঠ, এখানে শুণ্ডীশ্বর মহাদেব বিরাজমান। মন্দিরের মধ্যে পূর্ব পরিচিত পুরোহিতজি বসে আছেন। আমি ভগবান শুণ্ডীশ্বরকে প্রণাম করে তাকে ডিন্ডীশ্বর মহাদেবের অবস্থান কত দূরে জিজ্ঞাসা করলাম। আর মাইলখানিক হাঁটলেই সেখানে পৌঁছাতে পারবো জানতে পেরেই আমি দ্রুত পদে হাঁটতে লাগলাম। ডিন্ডীশ্বর মন্দিরে যখন পৌঁছলাম তখন সন্ধ্যা। মহাদেবের কাছে সাষ্টাঙ্গে প্রণাম করে উঠতেই পুরোহিতজি আমার মুখের দিকে তাকিয়ে বললেন, ক্যা আপ দলছুট হো? আমি জানালাম, দলছুট নই, আমার সঙ্গীরা ভারচে থেকে গেছেন, সেখান থেকে তারা নৌকাতে করে মণ্ডলেশ্বরে যাবেন। আমি হরিধামে পৌঁছে দক্ষিণ তটে যাব পরিক্রমা করতে। পুরোহিতজি বললেন, ঠিক আছে ঠিক আছে, আগে চলুন মণ্ডপগৃহে গিয়ে আপনার রাত্রিবাসের ব্যবস্থা করি, পরে আরতি করব। পরিচিত মণ্ডপগৃহ। ভারত যাওয়ার পথে মহন্তজিদের সঙ্গে গতবারেও এখানে রাত্রিবাস করেছিলাম। আমাকে মণ্ডপগৃহে শোয়ার স্থান নির্দিষ্ট করে দিয়ে একটি মোমবাতি জ্বেলে রেখে তিনি মন্দিরে গেলেন আরতির আয়োজন করতে। আমি গাঁঠরি ঝোলা ফেলে রেখে নর্মদার ঘাটে গেলাম, টর্চটা ঝোলা থেকে বের করে নিয়ে, হাতে কমণ্ডলু। আজ বাইশে কার্তিক শুক্রবার, দুদিন আগে ছিল পূর্ণিমা। একটু পরেই জ্যোৎস্না উঠবে। আমি নর্মদাতে নেমে হাত মুখ ধুয়ে কমণ্ডলুতে জল ভরে নিয়ে এলাম। গতবারে ডিন্ডীশ্বর মহাদেবের মন্দিরে গভীর রাত্রে যে অলৌকিক দৃশ্য দেখেছিলাম সে কথা মনে পড়তেই রোমাঞ্চিত হয়ে উঠলাম। মনে কিঞ্চিত ভয়ও জন্মালো। এবার আমি সম্পূর্ণ একা।
মন্দিরে গিয়ে অগ্নিবর্ণ ডিন্ডীশ্বর মহাদেবকে প্রণাম করলাম। আরতি শুরু হয়ে গেছে। ওং পবনমন্দ সুগন্ধ শীতল হেম মন্দির শোভিতং শ্রী বেদ ব্রহ্মা করত আস্তুতি ডিন্ডীশ্বর বিশ্বম্ভরং। সেই একই মন্ত্রে পুরোহিতজি আরতি করে চলেছেন নেচে নেচে। শিঙা, ডমরু এবং ঢোলক বাজাচ্ছে ভক্তরা। ধূপ ধুনা গুগুলের গন্ধে চারিদিক আমোদিত। পূর্বের মতোই শিবলিঙ্গ গনগনে আগুনের রূপ ধারণ করল। আরতির শেষে গ্রামস্থ ভক্তবৃন্দ ডিন্ডীশ্বরের জয়ধ্বনি দিতে দিতে যে যার ঘরে ফিরে গেলেন। পুরোহিতজি একটি জ্বলন্ত ঘৃত প্রদীপ হাতে নিয়ে আমাকে সঙ্গে নিয়ে মণ্ডপে এসে বসলেন। দু এক মিনিট চুপ করে থেকে বললেন, একা একা আপনার ভয় করবে না তো? আমি বললাম, আজ্ঞে না, আমি একা একাই তো পরিক্রমা করছি। মা নর্মদা অবশ্য আমাকে একাকিত্ব অনুভব করতে দেননি, মাঝে মাঝেই তাঁর দয়ায় অনেক দরদি সাথী জুটে গেছেন। পুরোহিতজি বললেন, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। माई तो ऐसे ही अपने परिक्रमावासी संतान का देखभाल करेगी ही करेगी। हम अभी जा रहे हैं, कोई डर नहीं, फिर सुबह भेंट होगा। आप बिस्तर बिछा लीजिए। তিনি চলে গেলেন। আমি আসন বিছিয়ে শুয়ে পড়লাম। মহন্তজির স্নেহের দান সেই নূতন কম্বলটি গায়ে চাপালাম। রাত্রি এখন বড়জোর আটটা। নূতন কম্বল গায়ে কুটকুট করছে, ব্যবহার করতে করতে পরে হয়তো মোলায়েম হবে। কিঞ্চিত অস্বস্তি হচ্ছে। হঠাৎ মনে হলো মন্দিরে কেউ যেন গম্ভীর কণ্ঠে বলছে, ব্যোম পঞ্চকম, আকাশ পরাকাশ মহাকাশ সূর্যাকাশ পরমাকাশ, বাহ্য অভ্যন্তরময় আকাশ, বাহ্য অভ্যন্তরে প্রলয়কালীন অনলের ন্যায় পরাকাশ, বাহ্য অভ্যন্তরে অপরিমিত জ্যোতির ন্যায় তত্ত্ব মহাকাশ, বাহ্য অভ্যন্তরে সূর্যের ন্যায় সূর্যাকাশ, অনির্বচনীয় জ্যোতি সর্বব্যাপক নিরতিশয় আনন্দলক্ষণ পরমাকাশ। তস্মাৎ শুক্ল তেজোময়ং ব্রহ্মেতি সিদ্ধম, তদ্ব্রহ্ম মনঃ সহকারে চক্ষুশান্ত দৃষ্ট্যা বেদ্যং ভবতি বেদ্যং ভবতি। আমি হতচকিত হয়ে গায়ের কম্বল ফেলে দিয়ে ধরফর করে উঠে বসেছি। শেষোক্ত মন্ত্রটি আর একবার কাটা কাটা স্বরে উচ্চারণ করে সেই অদ্ভুত গম্ভীর কণ্ঠস্বর নীরব হল। গায়ের লোম কাঁটা দিয়ে উঠেছে। চোখ বন্ধ, কিন্তু উৎকর্ণ হয়ে আছি আরও কিছু শোনবার জন্য। ভয়ে চোখ খুলতে পারছি না। চোখ দুটো যেন কেউ আঠা দিয়ে সেঁটে দিয়েছে। ওইভাবেই অনেকক্ষণ কেটে গেল। হঠাৎ মনে হলো বিস্তৃত আকাশপট যেন আমার মাথার উপরেই, পূর্ণচন্দ্র যেন আমার চোখের সামনে উদ্ভাসিত।
দৃশ্যপট ধীরে ধীরে বদলে গেল। আমি দেখছি প্রকাণ্ড অগ্নি যেন সব দিকে শিখা বিস্তার করে জ্বলছে। ধীরে ধীরে সেই সর্বব্যাপ্ত অগ্নিশিখার সংকুচিত হয়ে এক ছোট অগ্নিশিখার রূপ নিল। আকারে ছোট হলেও তেজ প্রচণ্ড, আপাদমস্তক দেহে তাপ বোধ হচ্ছে। সেই অগ্নি রূপান্তরিত হল নিশ্চল একটি স্ফটিক প্রদীপে, বড়ই সুস্নিগ্ধ। পূর্ণচন্দ্র বিকশিত সেই আকাশ কোথায় গেল? এ যে দেখছি নীল মেঘের মধ্যে যেন বিদ্যুৎ স্ফুরণ হচ্ছে। ক্রমে ক্রমে উড়ি ধানের শোয়ার মতো অতি সূক্ষ্ম এক হলুদ বর্ণের জ্যোতি প্রকাশ পেল। বহু বহুক্ষণ পরে আমি জেগে উঠলাম পুরোহিতজির কণ্ঠস্বরে, ব্রহ্মচারীজি, अभी सुबह सात बज गया, सूर्योदय हो रहा है, जाड़ा बहुत है, সোয়েটার চড়াইয়ে। আমাকে ডাক দিয়েই তিনি চলে গেলেন। ধীরে ধীরে ধাতস্থ হয়ে ডিন্ডিশ্বর মহাদেবের উদ্দেশ্যে ভূলুণ্ঠিত হয়ে প্রণাম করলাম। সোয়েটার গায়ে চাপিয়ে ধীরে ধীরে গাঁঠরি, ঝোলা প্রভৃতি গুছিয়ে নিয়ে কমণ্ডলু ও লাঠি হাতে মণ্ডপগৃহ হতে বেরিয়ে এলাম। নর্মদার ঘাটে এসে দেখি পুরোহিতজি দাঁতন করছেন। নর্মদা স্পর্শ করে তাকে বললাম, দণ্ডবত, অভি হাম চল পড়ে। তিনি কিছু উত্তর দেওয়ার আগেই আমি সোজা নর্মদার তট ধরে হাঁটতে লাগলাম। মাইলখানিক হেঁটে যাবার পর একটি অর্ধভগ্ন প্রাচীন মন্দির দেখে চেনা চেনা মনে হলো। কিছু লোক পথ দিয়ে যাচ্ছিলেন। জিজ্ঞাসা করতেই তারা বললেন, বাবা অপসরেশ্বর মহাদেবজি কা মন্দির হ্যায়। তাদেরকে জিজ্ঞাসা করতেই তারা জানালেন যে আর দেড় মাইলটা খাটলেই মুন্নাড মহল্লা। আমার ধীরে ধীরে মনে পড়ল সেই মনোরম তপোবন সদৃশ মুন্নালয় তীর্থের কথা। ভারচে যাবার সময় যেখানে জীবনের সর্বপ্রথম ইঙ্গুদি বৃক্ষ এবং মনোহর দুটি শুক পাখি দেখেছিলাম। আমি অপসরেশ্বর মহাদেবকে প্রণাম জানিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলাম মুনাড গ্রামের দিকে। ডিন্ডিশ্বর মন্দিরে গত রাত্রিতে বাস করার পর শরীরটা বিশেষ ভালো নাই। হাঁটতেই হবে তাই হাঁটছি। শরীরের গ্রন্থিগুলো যেন শিথিল। কমণ্ডলু ও লাঠি আলতোভাবে ধরে নিয়ে চলেছি। হাতের আঙুলগুলো জোরে মুঠো করতে পারছি না। নর্মদা তো সামনেই বয়ে চলেছেন, কমণ্ডলুতে জল বয়ে নিয়ে যাবার প্রয়োজন কি? যেমন ভাবনা তেমন কাজ। গাঁঠরি নিচে নামিয়ে কমণ্ডলুর জলে ভালো করে মুখ চোখ ধুলাম। একটুখানি রোদে বসে খালি কমণ্ডলু ও লাঠি ধরে লাঠির উপর ভর দিয়ে হাঁটতে লাগলাম। প্রায় ঘণ্টাখানিক লাগলো মুনাড গ্রামে পৌঁছতে।
মুনাট গ্রামে নয়নানন্দকর প্রাকৃতিক দৃশ্য দেখে মন অনেকখানি সতেজ ও উৎফুল্ল হল। মনে পড়ল মোহান্তজির কথা। তিনি গতবারে এই তপোবন সদৃশ গ্রামখানির বর্ণনা দিতে গিয়ে বলেছিলেন, একসময় সমস্ত মুনিরা একত্রিত হয়ে নর্মদা তটের এইখানে বসে তপস্যা করেছিলেন। তাঁদের তপস্যার চিন্ময় প্রভাব নাকি এখনও এখানে বর্তমান। চিন্ময় প্রভাব বুঝি না, কিন্তু প্রকৃতির প্রভাব যে দেহ, মন, স্নায়ু, শিরার উপর স্নিগ্ধ প্রভাব ফেলে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি ধীরে ধীরে মুনীশ্বর মহাদেবের মন্দিরে পৌঁছলাম। ঘাটে নেমে স্নান তর্পণাদি সেরে পুরোহিতজির অনুমতি নিয়ে মুনীশ্বর মহাদেবের মাথায় জল ঢাললাম। বড়ই তৃপ্তি পেলাম এখানে। এখন আর শরীরে কোনো জড়তা নাই। পুরোহিতজি জানালেন সকাল নটা বেজেছে। এবার আমি বেশ দ্রুতভাবে হাঁটতে পারছি। বেলা নটা থেকে একটা পর্যন্ত হেঁটে আমি একে একে মেগাবের খাঁড়িতে সেই বিখ্যাত গণিতা তীর্থ, কাসবা গ্রামের কণ্ঠেশ্বর তীর্থ, কুজা গ্রামের তিনটি মহাদেব মন্দির, কপালেশ্বর, ব্যাগনি গ্রামের বৈজনাথজি, এরন্ডি তীর্থ পেরিয়ে তিন মাইল দূরে কল্যাদ মহল্লাতে কপিলেশ্বর মন্দিরে এসে পৌঁছলাম। ভারত যাবার সময় এই বর্ধিষ্ণু গ্রামের অতিথিশালাতেই আমরা রাত্রিবাস করেছিলাম। উঁকি মেরে দেখলাম নির্জন অতিথিশালায় কেউ নাই, ফাঁকা ঘর পড়ে আছে। সে সময় এখানে দুজন মাদ্রাজি দণ্ডী সন্ন্যাসীর সঙ্গে দেখা হয়েছিল। তাদের একজন আমাদের কাছে শিবের অষ্টমূর্তির ব্যাখ্যা বর্ণনা করেছিলেন। অতিথিশালার প্রাঙ্গণে বসে মহান্তজি প্রদত্ত সেই প্রসাদ ঝোলা থেকে বের করে খেতে বসলাম। খুব ক্ষুধা পেয়েছিল। সমূহ লাড্ডু ও ফল টল সবই খেয়ে ফেললাম। আমার খাওয়া শেষ হয়েছে এমন সময় দেখলাম হারা নর্মদে ধ্বনি দিতে দিতে এক দল সন্ন্যাসী উপস্থিত হলেন। কথা বলে জানতে পারলাম তাঁরা ভারত যাবেন। তাঁদের সংকল্প তাঁরা এখানেই রাত্রিবাস করবেন। আমাকে জিজ্ঞাসা করায় জানালাম আমার গন্তব্য পথ হরিধাম, তাঁদের ঠিক উল্টো পথ। সন্ন্যাসীরা সদাশয় এবং সদালাপী। বললেন, আজ হরিধামে পৌঁছানো কোনো মতেই সম্ভব হবে না, পথে কোথাও থাকতেই হবে। হরিধামের আগে পড়বে ভয়ঙ্কর ভূতনাথের জঙ্গল। অবেলায় সেই জঙ্গলে প্রবেশ করা আপনার একার পক্ষে কোনো মতেই উচিত হবে না। আপনি এখান থেকে তিন মাইল দূরে মুবা গ্রাম পেরিয়ে আমলেঠা মহল্লার ভেতর দিয়ে দেজ মহল্লায় চলে যান। সেখানে দধিচি মুনির আশ্রমে রাত্রিবাস করাই আপনার পক্ষে সমীচীন। কাল সকালে দিনের আলোতে ভূতনাথের জঙ্গলে তখন প্রবেশ করবেন। দধিচি আশ্রমের সাধুরা বড়ই সজ্জন, আপনার একার পক্ষে সেখানে থাকার কোনো সমস্যাই হবে না। আমি তাদের নমো নারায়ণায় জানিয়ে কপিলেশ্বরকে প্রণাম করে হাঁটতে শুরু করে দিলাম। সন্ন্যাসীদের একজনের হাত ঘড়িতে দেখে নিয়েছি বেলা দুটো কুড়ি মিনিট বেজেছে।
মুভা গ্রাম আমলেঠা পেরিয়ে যখন দাহেজ বা দেজ গ্রামে পৌঁছলাম, তখন সূর্য পাটে বসেছেন। আমি লোককে জিজ্ঞাসা করে সোজা পৌঁছে গেলাম দুধনাথজি শিবের মন্দিরে। সেখানে প্রণাম করে পাশেই ভগবতীর মন্দিরে প্রণাম করতে গিয়ে দধিচি আশ্রমের সেই সাধুর সঙ্গে দেখা হয়ে গেল, যিনি এই মন্দিরে থেকেই মহান্তজি এবং আমাদেরকে ডেকে নিয়ে গেছিলেন ভিক্ষার জন্য। তিনি আমাকে দেখেই চিনলেন। তিনি আমার সঙ্গীদের কথা জিজ্ঞাসা করতেই আমি সংক্ষেপে তাকে সব জানালাম। তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আমাকে অত্যন্ত সমাদরের সঙ্গে তাঁর আশ্রমে নিয়ে গেলেন এবং তাঁদের একটি কুটিরেই রাত্রিবাসের ব্যবস্থা করে দিলেন। তাঁদের অনুষ্ঠিত দধিচি মুনির আরতি দেখলাম। আরতির পর মিনিট দশেক তাঁদের সঙ্গে কথাবার্তা বলে কুটিরে ঢুকে সন্ধ্যা করতে বসলাম। সান্ধ্যক্রিয়া সেরেই শুয়ে পড়লাম, এক ঘুমেই সকাল। সকালে উঠে বৃদ্ধ সন্ন্যাসীদের আশীর্বাদ প্রার্থনা করে আবার বেরিয়ে পড়লাম পথে। বেলা তখন আটটা বেজেছে। চমৎকার মিষ্টি রোদে হাঁটতে ভালোই লাগছে। দূরে জনবসতিপূর্ণ শস্য শ্যামল গ্রাম দেখতে দেখতে মনের আনন্দে হেঁটে চলেছি। আনন্দের কারণ, আজ হরিধামে পৌঁছে যাব। আজ না নৌকো পেলেও কাল নিশ্চয়ই নৌকা পেয়ে যাব। মহাত্মা পূষণ গিরিজির ছাড়পত্র অর্থাৎ নৌকার চিঠি তো কাছেই আছে, ভাবনা কি? প্রায় পৌনে এক ঘন্টা হাঁটার পর সামনে জঙ্গল দেখে থমকে দাঁড়ালাম। বুকটা ধক করে উঠল। ভূতনাথের জঙ্গল, যেখানে জনশ্রুতি রুদ্রপিশাচের বাস। রুদ্রপিশাচ থাকুন না থাকুন, সকলের মুখে শুনে আসছি এটি ভয়ঙ্কর স্থান। গতবারে মহান্তজির সঙ্গে নিজেই তো দেখে গেছি ভূতনাথের মন্দিরে পৌঁছতে কত ঘুরপাক খেতে হয়েছে। সোজা জঙ্গল অতিক্রম করে যাওয়ার উপায় নাই। নিরাপদে সমুদ্র পেরোতে হলে প্রত্যেক পরিক্রমাবাসীকে ভূতনাথের মন্দিরে প্রণাম ঠুকে যেতেই হবে, তা না হলে নাকি সমুদ্রে নৌকাডুবি হয়ে যায়। আমি ঝোলা গাঁঠরি পথের উপর রেখে বাবা এবং মা নর্মদার উদ্দেশ্যে প্রণাম জানালাম। জঙ্গলে তো কোনো জন্তু জানোয়ারের ভয় নাই, ভয় কেবল বনের গোলক ধাঁধাকে। যা হবার হবে, হারা নর্মদে বলতে বলতে ঢুকে পড়লাম বনের ভিতর। আমার এটা খুব ভালো করেই মনে আছে যে একটা অশ্বত্থ ও পরপর তিনটে শিমুল গাছ অতিক্রম করে সেবারে একটা বড় বেল গাছ এবং আমলকি গাছের আড়ালে কালচে রঙের প্রাচীন শিব মন্দিরটি চোখে পড়েছিল। আমি বনের মধ্যে বেল ও শিমুল গাছের চূড়া লক্ষ্য করে হাঁটতে লাগলাম। নানা রকম লতা পাতা ঠেলে ঠেলে হাঁটতে লাগলাম। কোথাও কোনো পথের চিহ্ন খুঁজে পাচ্ছি না। মিনিট পনেরো হাঁটার পর একটা শিমুল গাছের চূড়া দেখতে পেয়ে সেই দিকে দৃষ্টি রেখে হাঁটতে লাগলাম। কাছাকাছি এসে দেখি প্রায় দশ ফুট ব্যাসযুক্ত গুঁড়িওয়ালা শিমুল গাছ।
তার পিছনে অসংখ্য বন্যপাদপ। নটরাজের মতো তাণ্ডব নৃত্যের ভঙ্গিতে শাখা বাহু ছড়িয়ে কি একটা গাছ বনের শোভা বাড়িয়ে দিয়েছে। শোভা দেখার মন এখন নাই। নিরাশ হলাম, কারণ ভূতনাথের মন্দিরের কাছে এত বড় শিমুল গাছ ছিল না। তাছাড়া সেখানে আছে পরপর তিনটি শিমুল গাছ, বেল গাছ ও আমলকি গাছও তো এখানে ধারে কাছে দেখছি না। সে পথ ছেড়ে জঙ্গলের অন্য পথ ধরলাম। শিশির সিক্ত নিস্তব্ধ বনস্থলীতে কত রকমের বন্য বিহঙ্গের অদ্ভুত সব কূজন শুনতে পাচ্ছি। একটা পথের চিহ্ন দেখতে পেয়ে আশায় বুক তুলে উঠল। এই পথ নিশ্চয়ই ভূতনাথের মন্দিরে পৌঁছেছে। সেই পথের নিশানা ধরে হাঁটতে লাগলাম। হায় ভগবান, এ যে পৌঁছে গেলাম এমন এক জায়গায় যেখানে অনেকখানি অনাবৃত পাথর বেরিয়ে আছে। পাথরের পাশ দিয়ে হেঁটে মিনিট দশেক পরে পৌঁছলাম বনের এমন এক প্রান্তে যেখানে বন ঢালু হয়ে নিচের দিকে নেমে গেছে। সেখানে এখনো কুয়াশা জড়িয়ে আছে গাছপালায়। মনে হচ্ছে ঢালুতে নিচে কেউ বুঝি আগুন দিয়েছে, তার ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে উঠে আসছে জঙ্গলের ভিতর। এইভাবে এদিক ওদিক ঘুরপাক খেতে খেতে অবশেষে হতাশ হয়ে একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়লাম গাঁঠরির ওপর। বড় বড় গাছপালার ফাঁক দিয়ে তির্যকভাবে রোদ এসে পড়েছে গায়ে। আমি হতাশ মনে মা নর্মদার ষড়ক্ষরী মূল বীজ জপ করতে লাগলাম। মিনিট পাঁচেক পরে বনের ভিতর কোথাও থেকে কানে একটা গান ভেসে এলো। কান পাততেই ধীরে ধীরে বুঝতেও পারলাম সেই গানের ভাষা। মেরে আঁখন কে দো তারে, পিতা পুত্রী অভিরাম মনোহর, কৈলাস কণ্টক মে বাড়ে। আমি লাফ দিয়ে উঠে পড়লাম। এ যে ভারতের সেই কঙ্কালসার ভক্ষণসুর সাধুর কণ্ঠস্বর। আনন্দে মন নেচে উঠল। গানের সুর লক্ষ্য করে গাছপালা মারিয়ে হাঁটতে লাগলাম। শুক শারদ নারদ বলিহারি, মহিমা বর্ণতহারে, মেরে আঁখন কে দো তারে। গানের ভাষা ও সুর ক্রমশ স্পষ্টতর ও নিকটতর হচ্ছে। মেরে আঁখন কে দো তারে, রেওয়া শিবম শিবম রেওয়া, ইয়ে দো রূপ উজারে। একটা লতার ঝোপ অতিক্রম করতেই সেই পরপর তিনটি শিমুল গাছ, বেল ও আমলকি গাছের আড়ালে ভূতনাথের মন্দির চোখে পড়ল। দরজার চৌকাঠে বসে আছেন গায়ক।
কিন্তু ইনি তো ভারভূতি বা ভারচের সেই ভক্ষণসুর সাধু নন, ইনি যে আমার প্রিয় পরম যোগী রাজাধিরাজ প্রলয় দাসজি। আমার হাত থেকে গাঁঠরি, ঝোলা, লাঠি ইত্যাদি খসে পড়ল, মাথা ঘুরে গেল। আমি ধপ করে মাটিতে বসে পড়লাম। মিনিটখানিক তাঁর দিকে তাকিয়ে রইলাম। আমার বিস্ময়ের ঘোর কিছুতেই কাটছে না। ভাবছি, ইনি কি তিনি? অর্থাৎ যার একসঙ্গে প্রায় আশিটা কলা এবং আটটা নারকেল খাওয়া দেখে রতন ভারতীজি যাকে ভক্ষণসুর সাধু বলে অভিহিত করেছিলেন। তাকাবার সময় উভয়েরই চোখ দুটির অদ্ভুত ধরনের মিজিমিজি ভঙ্গিমা ছাড়া আর কিছু দৈহিক সাদৃশ্য তো চোখে পড়ছে না। আমার কাছে উঠে এসে ভূতনাথকে প্রণাম করো। ভৃগুকচ্ছ তো পরিক্রমা করে এলে, তাতে আমি খুব খুশি হয়েছি। তবে কিছু অসন্তোষেরও কারণ ঘটেছে। মূল শ্রীপথি তীর্থে এবং ভূতেশ্বরের শাম্ভবী পীঠে বিশেষত ফেরার সময় ভার ভূতেশ্বরের মহাদেবকে মহর্ষি তণ্ডীকৃত মহাস্তবরাজ শুনিয়ে আসা উচিত ছিল। যাই হোক, এখন মধ্যাহ্নক্ষণ আসন্ন। মধ্যাহ্নক্ষণ ধরে তোমাকে ভূতনাথের পূজা করতে হবে। মন্দিরের মধ্যে ফুল, বেলপাতা, চন্দন সবই আছে। তুমি পূজা করতে বসে যাও, আমি মহাদেবের জন্য কিছু ভোগ সংগ্রহ করে আনছি। এই বলে তিনি লাঠি হাতে নিয়ে কোথাও যাবার উপক্রম করতেই আমি তাঁর পায়ে লুটিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। শিবং ভূয়াত বলে তিনি লাঠি ঠুকে ঠুকে মন্দিরের পিছন দিকে চলে গেলেন। আমি দু তিন মিনিট হতভম্ব হয়ে বসে থাকলাম। তারপর মন্দিরে ঢুকে পাশাপাশি অবস্থিত ভূতনাথ নামে অভিহিত তিনটি শিবলিঙ্গকে আমি আমার মতো করে পূজা করতে আরম্ভ করলাম। শিব তিনটিতে জল ঢেলে মার্জনা করছি, এমন সময় দেখলাম বারোটি বারো রকমের পাখি নানা রকম শব্দ, যথা কেউ কিচিরমিচির, কেউ টুংটুং, কেউ টিয়ার মতো বুলি, কেউ ট্যাঁ করতে করতে মন্দিরের চারপাশে ঘুরপাক খেতে লাগলো। আমি সেই পক্ষীকুলের কলতানের মধ্যে পূজা করতে লাগলাম ভূতনাথের। পূজা প্রায় শেষ হয়ে এসেছে, এমন সময় মুখ তুলে দেখি ঠুক ঠুক লাঠির শব্দ করতে করতে মহাত্মা ফিরে এসেছেন। একটি শালপাতায় মোড়া একডালা ছানা ও তিনটি কলা ভূতনাথের সম্মুখে রেখে ভোগ নিবেদন করার ইঙ্গিত করলেন। আরেকটি শালপাতায় মোড়া পৃথক একডালা ছানা নিয়ে তা ভেঙে ভেঙে পাখিদের মধ্যে বিলোতে লাগলেন। পাখিরা তার হাতের উপর, কাঁধের উপর বসে ঠুকরে ঠুকরে খুঁটে খুঁটে খেতে লাগল।
আমার ভোগ নিবেদনও শেষ হলো, পাখিরাও তার হাত থেকে ছানা খেয়ে উড়ে গেল বনে। একটা জিনিস লক্ষ্য করলাম, তিনি ভোগ নিয়ে আসার পূর্বে মন্দিরের মধ্যে ঢুকেও কয়েকটা পাখি যত্রতত্র নেচে বেড়াচ্ছিল, কিন্তু তিনি এসে পৌঁছানো মাত্রই সকলে তাঁকেই ঘিরেছিল। তার হাতের ছানা শেষ হয়ে গেলেও, শিবলিঙ্গের সামনে ছানা শালপাতাতে থাকলেও কোনো পাখি স্বাভাবিক প্রবৃত্তিবশে সেদিকে দৃকপাতও করল না।